আসছি আমি। রূপা প্লিজ, রূপা আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমি এরকম ভুল আর কখনো করবো না, প্লিজ আমায় ক্ষমা করে দাও রূপা।
ওঠো ওঠো বলছি। ক্ষমা ক্ষমা তোমাকে আমি করছি, দাঁড়াও। একটা কাজ দিয়েছিলাম সেটাও ঠিকভাবে করতে পারলে না। সার্থক, আমি না তোমাকে আর টলারেট করতে পারছি না, জাস্ট পারছি না। এবার আমাকে একটা হার্ড ডিসিশন নিতেই হবে। I just can't tolerate you.
Rupa, Rupa, রূপ বাপের বাড়ি না পাঠিয়ে দেয়।
তোমরা কতদিন ধরে কাজ করছো কর্তাবাবুর বাড়িতে? হ্যাঁ ভাই, ভাড়ার ঘরটা এত নোংরা, এখানে কত কাজের জিনিস থাকে। কর্তাবাবুর ছেলের বিয়ে বলে কথা, ঘরদোরটার এই অবস্থা। একটু ঘরদোরটা গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো।
তুমি এখানে? বাহ, কফি বানাচ্ছ? হ্যাঁ ভালো ভালো। তা সূর্যর বিয়ের কথা শুনে আগে ভাগেই একেবারে নেমন্তন্ন খেতে চলে এসেছো। হ্যাঁ ভালো। তা তোমরা কফি বানাতে জানো? মানে গ্রামের দিককার লোকেরা তো এসব কফি টফি করে খায় না। তা তুমি বানাতে পারো বলছো তাহলে? তো দেখি কেমন বানাচ্ছ, এক কাপ দাও দেখি, চিনি ছাড়া। হ্যাঁ বাহ, ফাটাফাটি বানিয়েছে তো। এই বলছি, তোরা ওকে বলেছিস যে এ বাড়ির আমি কে?
আমি জানি তো, আপনি তো জামাইবাবু।
জামাইবাবু জানো? বাহ, খুব ভালো খুব ভালো। শোনো, একটা কথা তুমি মাথায় রেখো, হ্যাঁ? কি যেন নাম তোমার?
Sohag.
Sohag, right, very nice very nice. একটা কথা মাথায় রেখো সোহাগ, এই গ্রাম আর শহর এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই ওই গ্রামের গাইয়াপনা আমরা একেবারেই বরদাস্ত করবো না, হ্যাঁ বলে রাখলাম, এটা মাথায় রেখো।
আরেক কাপ দাও তো, চিনি ছাড়া। মাঝে মাঝে আমি 2 কাপ খাই।
গায়ে মানে না আপনি মোড়ল, এবারে জামাই কোনো কমবেন না। এক তো বউয়ের ভয় পায়, দ্বিতীয়ত বউয়ের আশা।
বলছি কফিগুলো সব হয়ে গেছে, আমি দিয়ে আসবো?
না না, আমি নিয়ে যাচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, কতবার কইছি না ছোট সাহেবের কফি আমি নিয়ে যাবো। ছোট সাহেব কারো হাতে কফি খাইতে পছন্দ করে না। দাঁড়া।
সোহাগ, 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 বলছি শহরে এসে কানের মাথাটা কি খেয়ে ফেলেছো একেবারে? সেই কখন থেকে তোমার সোহাগ সোহাগ বলে ডেকেই যাচ্ছি, তুমি শুনতে পাচ্ছিলে না? হ্যাঁ, কি ব্যাপারটা কি বলো তো?
না না, আমি একদম শুনতে পাইনি।
শুনতে পাওনি? হ্যাঁ, তাহলে কি আমি মনে মনে ডাকলাম সোহাগ সোহাগ বলে? হতে পারে, হতেই পারে। যাকে সোহাগ, বলছি যে কথাটা বলার খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তুমি সবসময় আমার আশেপাশে থাকবে, বুঝতে পারলে? আমি যখন যেটা অর্ডার করব তুমি তখনই সেই কাজটা করে ফেলবে, বুঝেছো? বাহ, রূপা তো আমায় সোহাগকে ডাকার জন্য বলেছিল, হয়তো সেটাই বলতে ভুলে গেছিলাম। সোহাগ, বলছি যে ওই আমার বউ রূপা, তুমি ওকে চেনো? বাহ, ও তোমায় ডাকছে, তাড়াতাড়ি ওর কাছে যাও। হ্যাঁ, কুইক।
ঠিক আছে,
আরে করছো কি? এক্ষুনি ডাকছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ, এই দেখো, ওইদিকে ওইদিকে।
কোন দিকে?
বাড়ির জিওগ্রাফি বোঝাবো এখন তোমাদের আমি। হ্যাঁ, উফ, ভাগ্যিস ঠিক টাইম মতো মনে পড়ে গেছিল যে রূপা সোহাগকে ডেকেছে। আমি তো পুরো ভুলেই মেরে দিয়েছিলাম। বিষ্টু, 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 বেশ বেশ বেশ,
হ্যাঁ জামাই সাহেব ডাকতেছিলেন?
ডাকছিলাম, আর তুমি যে শুনতে পেয়েছো এটা দেখে আমার খুব ভালো লাগছে। তা এখন ডাকবো না তো কি করব বলো? হ্যাঁ, ব্রেকফাস্ট আর লাঞ্চ এই দুটো কি আমরা একসঙ্গে করব?
না।
ও টিয়া, কইতেছি একা একা কাম করবি? হ্যাঁ, ওই মায়াটা কই? সোহাগ?
দেখলে না, ঠাকুর ঘর থেকে সব ভারী ভারী বাসন কোসন নামিয়ে মাজতে বসেছে।
মায়াটা কিন্তু ধুরন্ধর পলিটিশিয়ান, বুঝছস? বড় সাহেবের মন পাওয়ার জন্য জান লড়াইতেছে।
সে যতই জান লড়াক, ম্যাডামের মন কি আর স্যারের মতো নরম?
ঠিক কইছস, ম্যাডামের মনটা একেবারে পাথরের মতো শক্ত, একেবারে তোর মতো। কত চেষ্টা করি তুই দিস না।
বাহ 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 বাহ, হ্যাঁ কাজে ফাঁকি দিয়ে এখানে আড্ডা মারা শুরু করে দিয়েছে। হ্যাঁ
না না জামাই সাহেব, এই যে অমলেটটা কি করে ফ্লাফি করতে হয় আমি ওরে এইটাই শিখাইতেছিলাম, বুঝলেন? আরিয়ান ব্রো বুঝেন নাই না, শাহরুখের পোলা। এই আমার হাতে ফ্লাফি অমলেট খেতেছি, কি ভালোবাসতো, এটা কি করে কুমার।
রাখো তোমার আরিয়ান ব্রো, নিকুচি করেছে। আমি ওমলেট খাবো না আজকে। আমি ওই কি কি যেন হয়, বেশ ফুলো ফুলো ডিম দেওয়া থাকে, তাতে একটু চিকেনের কুচিও থাকে, মোগলাই। আমি মোগলাই পরোটা খাবো।
ও
শোনো, তাড়াতাড়ি করো, কুইক কুইক, আমার অনেক কাজ আছে, আমার কিন্তু এরকম সারাদিন দিলে চলবে না। মোগলাই পরোটা, হ্যাঁ কুইক।
উনি মোগলাই পরোটা খাইবেন?
যা বলেছো, তাড়াতাড়ি ময়দাটা মেখে ফেলো, এসে না হলে আবার হম্বি তম্বি জুড়ে দেবে।
হ্যাঁ, ওই একটা কামই তো পারে, আর কি পারে? হ্যাঁ, ময়দা দাঁড়া আবার কে উপরে তুলে রাখলো কদি? টিয়া আমি আসি তো, হাম কর দেতে হ্যাঁ।